হাফ বয়েল ডিম করতে গেলে ডিমের অবস্থা কাহিল হয়ে যায়। আর বন্ধুরা বাজে এখন হলো কি কারেক্ট নয়টা পাঁচ মিনিট। আর এর ভিতরেও ছেলে মেয়েকে স্কুলে পাঠায় দিয়া, ডিম সিদ্ধ করে ওদের খাওয়ায় স্কুলে পাঠায় দিয়া, তারপর হলো গিয়ে আমি নিজে ফ্রেশ হইয়া চল্লিশ মিনিট হাঁটছি। হাইটে এদিকে এই যে কাটাকাটির জন্য সব কিছু নিয়ে নিছি। এখানে হলো ওই যে বড় বড় চিংড়ি মাছ ভিজাইছি, ভুনা করবো, শোল মাছ ভিজাইছি, সিম দিয়ে রান্না করবো। আর অলরেডি ডাউল বসাই দিছি। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এই যে ডাউলের উপরে এইটা না উঠালে না ডাউল খাইতে কিন্তু ভালো লাগে না। জানি না কে কীভাবে রান্না করেন, আমি এই ময়লাটা উপরের যতটুক সম্ভব চেষ্টা করি উঠায় নেওয়ার। তো এরপর এই যে আর একটু ডাউলটা সিদ্ধ হলে দিয়ে দিব হলো লবণ, অলরেডি দিয়ে দিচ্ছি। আর একটু সিদ্ধ হলে দিয়ে দিব কাঁচা এই এই পেঁয়াজ কুচিটা আর একটু হলুদ দিয়ে ভালোভাবে জাল করে তারপরে টমেটো দিয়ে গুইটা তারপরে দিব হলো গিয়ে কাঁচামরিচ। আমি কিন্তু শুকনো মরিচের জালটা ডাউলও দেই না। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখেন, সবার কাছে অনুরোধ রইল। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিন। তো মরিচ আনছি, মরিচের বটা বাছা হয়নি, আজকে এগুলো সবই করবো যেহেতু আজ বাসায় আছি। আর ধনিয়া পাতা ধনিয়া পাতার কথা বলছি, কাশ্মীর বাবার ভালো না বলে, এই আপাতত অল্প নিয়ে আসছে, টমেটো নিয়ে আসি। তো যাই হোক, রান্না বান্নাগুলো যত সম্ভব তাড়াতাড়ি করে ফেলি, কারণ হলো সামনে রোজা রমজান মাস, অনেক কাজ আছে। তো ওই কাজগুলো আর কি রান্না বান্না শেষ করে করে করতে হবে, আগাইতে হবে। তো টমেটো ওইভাবে মেলায় রাখছি, তারপরে না টমেটো নষ্ট হয়ে যায়। টমেটোর কালারগুলো এত সুন্দর। তো অলরেডি বন্ধুরা এই যেটা হলো এই কী জানি বলে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আর মরিচটা, এই মরিচ বলে হলুদ। তো এখন হলো গিয়ে আর দিব কাঁচামরিচ, এই টমেটোটা দিয়ে ভালোভাবে গুইটা তারপর দিব কাঁচামরিচ, যাতে কাঁচামরিচের জালটা কম ওঠে আর কি। তো আমি হলুদের প্যাকেট একটু বেশি ইউজ করি কেন জানেন, লাস্টে আবার একটু টক দিই, আম কিংবা জলপাই যেটাই হোক দিই। তো টকটা দিলে এই হলুদের পরিমাণটা আর কি, হলুদটা থাকে না।
আর এদিক দিয়ে এই যে খেজুরগুলো যে কালকে আনা হয়েছে, খেজুরগুলো ধুইছি। তো কাশ্মীর বাবা কিন্তু আমার সাথে অনেক রাগ করছে এই খেজুর আনাতে, কিন্তু সেই কালকে দুই অনেকগুলা খাইছে, খায়ার কয় কি কয় তোমার টেস্টটা তো আসলে ভালো, এই ই অনেক মজা লাগে খাইতে খেজুর, আমি তো কখনো খাই নাই, এই জন্য আমার আইডিয়া নেই। তো যাই হোক, তারপর হয় সে অনেক খাইছে, অনেকগুলোই খাইছে, তার কাছে নাকি ভালো লাগছে পরে। আমি কই, তুমি তো আমার শুধু শুধু বকছো। কয় থাক মনে কিছু নিও না, রাগ করছি। বকা তো দেই নাই, একটু ই করছি। তো যাই হোক, লবণ নাই, লবণ নিতেছি। এখানে হলো বড়ি আনছি। আর সকালে হঠাৎ করে না ঘুম থেকে ওঠার পরে ডোক গিলতে পারতাছি না, ঠান্ডায় ব্যথা করতেছে। তো যাই হোক, বৃষ্টির মা কখন আসে জানি না, এখন ছেলেরে যাই আগে ডাক দিব, টমেটোটা কাইটা ডাইলে দিয়ে, ছেলের কলেজের সময় হয়ে গেছে প্রায়। বন্ধুরা বাজে এখন সময় কারেন্ট দশটা। তো এখন আমি গ্যাসের ট্যাবলেট খেতে পারি না, কাশ্মীর বাবা কখন গেছে ট্যাবলেট আনতে, এখন আসতেছে না। আমি যে মুখ ধোয়ার পর খালি পেটে, এখনো খালি পেটে কিছু খাই নাই। আর এর ভিতরে দেখতে পেয়েছি রান্না বসাইছি, তো রান্না ডাউলটা কমপ্লিট হয়ে গেছে, আর বাকিগুলা সব গুছগাছ করে রাখছি। এখন যাইয়া বাগুন খেতে আর কি বেগুন খেতে পানি দিতে হবে, কয়দিন ধরে দেওয়া হয় না, দিয়ে আইসা তারপর রান্নাগুলো আর কি কমপ্লিট করব। তার আগে চলেন, বেগুন খেতে যাওয়ার আগে চলেন আপনাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করি, কি কি রান্না করবো আর করছি। এত ঠান্ডা লাগছে, ঠান্ডাই কমতেছে না। এখানে এই যে চিংড়ি মাছটা নিচে দেখতে পেয়েছিলেন, এটা বোনা করব। এখানে শোল মাছটা নিচে অল্প একটু দিয়ে সিমটা সিমের লাড়া ছাড়া রান্না করব, আর কিছুটা শোল মাছ বোনা করবো, কারণ হলো আমি তো চিংড়ি মাছ খাবো না, অ্যালার্জি সমস্যা। তো এখান থেকে কয় পিস দিবই সিমের মধ্যে, আটটা বোনা করবো। এই জন্য এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, মরিচ কেটে নিচ্ছি, ধনিয়া পাতা কেটে নিচ্ছি, আর এদিক থেকে দুই পাশে দুইটা বসাইও দিছি চুলায়, আইসা খালি রান্না করবো। আর এখানে এই যে ডাউলটা হয়ে গেছে, আজকে ডাউলের মধ্যে দিচ্ছি হলো জলপাই, তো জলপাই দিয়ে ডাউলটা রান্না করছি। এই জলপাই ওঠ, এই যে জলপাই, তো আজকে জলপাই দিয়ে ডাউল রান্না করছি আজকে এই ওই এই দুপুরের খাবার। তো যাই হোক, এখন চলেন এই আর পাকঘরটা পুরো ক্লিন করে নিচ্ছি, কাটাকাটি করে একদম সম্পূর্ণ। তো কিছুক্ষণ আগে বৃষ্টি মায় আসলো, আইসা মরিচটি বাঁচলো। এই যান পানি সুইচ দিচ্ছেন দেন। তো চলেন পানি দিয়ে আসি। আর আমার বাড়ির পাশ দিয়ে ওই যে কোম্পানি যে নামছে ওইখান দিয়ে তারা তাদের সীমানা গেছে, এতদিন ক্লিয়ার করছে, আজকেই করতেছে, কি জানি বলে টিন দিয়ে বেড়া দিচ্ছে।
এটা শব্দ তো পাগল হয়ে যাম গা। এই যে টিন দিয়ে বেড়া দিতেছে, রঙিন টিন দিয়ে। তো যাই হোক, এখন হলো গিয়ে আমাদের গাছে পানি দিব। এই সিম গাছ একদম ই হয়ে গেছে, সব সিম পড়ে গেছে। সুরাল যে যে ই পায়, রোদ পায় না। তো যাই হোক, এখন হলো গিয়ে বেগুন গাছে পানিটা দিয়া বাংছে কেমনি? হ্যাঁ, এটা তো যে কোনো মাসে ই করছে না, ছড়িয়া গেছে গা নাকি? এটা তো মহিষের ইয়ে ভাঙ্গা গেছে নাকি?
বারে
মহিষের বারে এটা তো কিছু ঠিকা দিতেইব। তো যাই হোক, এই যে গাছে বেগুন বেরিয়েছে, ছোট ছোট গাছ তো, যার কারণে আর কি বেগুনগুলো একদম নিচে পড়ে গেছে, ওই যে নিচে পড়ে গেছে। তো দু একদিন পরে নিয়ে খাবো কয়েকটা। কি না শাক আপনার জিয়ার না কয়ে গেছে কালকে আনো এটা না, এইসব কথা মন থাকতো না। কয়ে গেছি না দুগা যে কই বৃষ্টি সুমুরে শাক উড়ে এন তো আজকে রান্না মলে না। তো এইখানে এই যে বেগুন বাইরেছে, এগুলো হলো খাটো খাটো বেগুন দেওয়া যাচ্ছে। এখানে এই যে বেগুন, দাঁড়ান আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এই যে বেগুন, এই যে। তো যাই হোক, এখন গাছে পানি দিব, পানি দিয়া যাইয়া রান্না করবো। আর এদিক দিয়ে হলো গিয়ে যে বেড়া দিয়া লাইতেছে বাবুলের বোর ইয়ে গাছ দিয়ে বেগুন বাড়িয়ে গেছে। এন্দা দেন, এত সিডান কে আস্তে আস্তে দেন, এগুলো না এন্দা না করতে জানি বুঝি বাগুন ই বাড়িছে। বেশি করে পানি দেন, একদম শুকায় গেছে। কয়দিন ধরে দেওয়া না, একদিন বৃষ্টি হয় না, এরপরে তার দেওয়াই না। তো কাশ্মীর বাবা কিছুক্ষণ আগে আসছিল বন্ধুরা, হাসা বলতেছে আমার যে মেডিসিনগুলো দিচ্ছে কোথাও নাকি পাচ্ছে না। তো বললাম যে নাস্তা কিছু নিয়ে আসলা না, ঘরে তো কিছু নাই খাবার। তারপর আবার গেছে বাজারে নাস্তার জন্য। তো অলরেডি পানি দিয়ে আইসা বসছি, এখন হলো গিয়ে রান্নাটা শুরু করে দিব। রান্নাটা শুরু করে ও নাস্তা নিয়ে আসলে খাবো, কিন্তু গ্যাসের ট্যাবলেট ছাড়া তো খাওয়া যায় না, গ্যাসের ট্যাবলেটও নাকি পাচ্ছে না। বলেন কি অবস্থা। আমার ঠান্ডার জন্য যে একটা গ্যাসের ই দিছে, ট্যাবলেট দিছে, ওইটা গ্যাসের অনেক প্রবলেম হয়, গ্যাসের ট্যাবলেট খাইতেই হবে, এটা বাধ্যতামূলক। তো আবার গ্যাসে কয় ওইটা না পাইলেও অন্যটা একটা নিয়ে আসে, আপাতত খাও, আজকে পানি পড়তেছে।
তো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। অল্পই মাছ, কারণ আমি আর কাশফের বাবা খাইতে পারলে হবে। তো ছেলেরা তো এই খাবে, চিংড়ি মাছ বানিয়ে খাবে, আমি তো আর চিংড়ি খাবো না, এই জন্য ভাবলাম আর অল্প নিচ্ছি সিমের জন্য। সিমের তো আর মাছটা কাছে ভাঙ্গা চুরা দিব, এত লাগবে না, এই যে সিমের জন্য এটা নিচ্ছি। দেখছেন কড়াই কেমন করে। তো যাই হোক, এটা ওই পাশে না দিয়া তারপর সিমটা বসাই দিব। তো বন্ধুরা এই যে রান্না একে একে করে নিতেছি। তো এইটা শোল মাছের ভুনাটা হয়ে গেছে, পাশের চুলায় হলো গিয়ে এইটা দিয়ে দিচ্ছি সিমের তরকারিটা, এই যে একদম বাইঙ্গা চুরা দিচ্ছি। এখন হলো গিয়ে মাছটা দিয়ে দিব, কষায় রাইখা দিছিলাম মাছটা, এটা এখন দিয়ে দিব, দিয়ে ভালোভাবে রান্না করে দিব। আমরা সিমের তরকারিটা এভাবেই পছন্দ করি একটু। এটা হলো মটরের সিম, আমার মেরি বোনের বাসা থেকে বানাইছি। এটা মটরের সিমটা খাইতে আরো অন্যরকমের একটা স্বাদ। আর এখানে এই যে শোল মাছের ঝোলটা হয়ে গেছে, ভুনা না, একটু ঝোল ঝোল রাখছি। আর এই চিংড়ি মাছের ভুনাটা এটা হলো তিন ছেলে মেয়ের জন্য। এই যে। তো যাই হোক, রান্না এইগুলো করলেই শেষ, পরে খালি ভাতটা বসা বসাবো।
আপনার এবেলা রাখলে আমরা অন্য আনতাম।
তোরা তো তোরা তো লিগিয়া দুপুরে রান্ধস, বিকালে খাস। খাইয়া মেরেছি কেমন রুটি, কি নাই রুটির ভিতরে?
এটি কি রুটি কিরিম থাকে?
হ্যাঁ,
এটি কিরিম থাকে না।
সেদিন দাদা আমরা একটা কি কেমন জানি রুটি কি মাছ ভিতরে
ওইটি দামি রুটি, ওইটা একটা পঁচিশ তিরিশ টাকা কইরা, আর এটা তো পনেরো টাকা কইরা।
আমরা দেখতে পারি রাজলক্ষ্মীতে পুরা নতুন রুটি কোনো পাই না, কিন্তু অনেক ক্রিম থাকার খাওয়ার অন্যরকমের একটা স্বাদ। লোক এমন এক জিনিস আইতে দেওয়া যায় না, যাইতে বোঝায় দেয়। পাতিলা কই নই। তখন ধরে এই যে চিংড়ি মাছটা হইলই, তরকারি পর্ব শেষ, শুধু ভাতটা রান্না করব। আহ এই সিমটা হয়ে গেছে।
কইছিল না খাসি দিয়া কাচ্চি না দিবার। তো বন্ধুরা রান্না দেখতে হইতে পারছেন, রান্না বান্না করতেছি, রান্না বান্না করে গোসল করে অনেকক্ষণ ধরে বসে আছি। বৃষ্টির মা হলো গিয়ে যে ফ্রিজ ধরছে, ফ্রিজ পরিষ্কার করতেছে, আর আমি রান্নাঘরের কাজকর্ম শেষ করে একদম গোসল করে নিয়েছি। বাজে এখন বারোটা বিশ মিনিট, মেয়ের জন্য অপেক্ষা করতেছি। মেয়ে আসলে মেয়ে গোসল করলে আর নিচে মুইসা দিলে আমার আমার জন্য আর কি পরিষ্কার মনে হবে। যতক্ষণ পর্যন্ত নিচে পরিষ্কার না করবো ততক্ষণ পর্যন্ত মনে হবে যে কাজই শেষ নেই। তো যাই হোক, ফ্রিজটা মোছার পরই হলো গিয়ে বা ভাবলাম যে আজকে যদি এই দুইটা মুইসাল, এই ফ্রিজটা মুইসালায়, কালকে কালো ফ্রিজটা এই দেন তো কয়টা করে কাঁকড়া তো বড় হয়ে রয়েছে না। তো ছেলের অনেক দিন আগে কাঁকড়া অর্ডার করছিল দুই বক্স। তো আমি এই যে আলসেমির কারণে আর কি বাচ্চাদের কাঁকড়া প্রসেস করে খাওয়া হয় নাই। তো ভাবতাছি রমজানের আগে করে দিব, খাইয়ে ফেলবে। তো এখন বসে আছে, অনেক খারাপ লাগতেছে, গোসল করে বাইরেছি পরে বুঝতে পারতেছি না, সব ধরনের মেডিসিনই খাচ্ছি, কে লেগে এমন হইতাছে বুঝতেছি না, ঠান্ডাই কমতাছে না। তো যাই হোক, এখন বৃষ্টির মার কাজগুলো শেষ হয়ে গেলে আমি মেয়ে আসলে মেয়ে গোসল করায় মেয়েরে খাবার খাওয়াইয়া আমি নিজে খাইয়া শুয়ে থাকবো। অনেক খারাপ লাগতেছে। তো কাশীপুর বাবাই গেছে এক জায়গায়, আর এখনো রোজার বাজার টাজার কিছুই করি নাই। ভাবতাছি আজকে কালকে করে ফেলবো। আর এমন আছে আজকে আবার সন্ধ্যাবেলা এই কি জানি বলে ঠান্ডা ডাক্তারে যে সাত দিন পরে বলছিল যাইতে, তো আজকে সাত সাত দিন, গত বৃহস্পতিবারে গিয়েছিলাম না, আজকে সাত দিন, আজকে সাত দিন এমন আছে সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে যাইতে পারি। তো জানি না, দেখা যাক কি করা যায়। শরীরটা শরীরের কন্ডিশন বুঝে আর কি করব। তো শুধু খালি এই ঠোঁট আর জিবরা এই দুটা যে টানে, এটা কি এই ঠান্ডার টানে না বৃষ্টির মা? ঠান্ডার টানে, শুধু খালি ঠোঁট আর জিবরা শুকায় নে, গলা টলা না। আবার গলা হলে বুঝতে পারতাম যে ডায়াবেটিসে বাড়তি এই জন্য। আর নাহের কেমন লাগে যেমন নাকের সামনে যেমন কি জানি আটকা থাকে, এত খারাপ লাগে আমার এটা একেবারে বলার মতন না। তো যাই হোক, মেয়ের অপেক্ষায় আছি, মেয়ে আসলে মেয়ের গোসল করাবো, তারপর হলো গিয়ে এই ফাঁকে বৃষ্টির মারও ঘর মোছা হয়ে যাবে। এই ফ্রিজটা এই পাশ এই পাটটা মুছলেই মোছা হয়ে যাবে। তো এই যে ঘুড়ি হলো, এটা আমার মেয়ের ছোটোবেলাতে সুজি খাওয়াইতো মেয়েটা, এটা নিয়ে এখন বৃষ্টির মা হাসাহাসি করলো। আর এগুলো এই যে বক্সে বক্সে টক দই আছে, অনেক কিছু এগুলো বক্সের ভিতর আর কি। এগুলো হলো গিয়ে এই যে রমজানের জন্য বড়া, তারপরে এই যে এই কাঁকড়া যে অর্ডার করছিল এই কাঁকড়ার দুই বক্স। তো এখানে আছে টক পাতা সিদ্ধ করে রাখছি, এখানে নারিকেল আছে, এ কি কি আছে আমি জানি না, অনেক কিছুই আছে। তো যাই হোক, এখানে তাল আছে, এখানে শুটকির বড়া, শুটকির বড়া কয়টা গো? তিনটা, তিন বক্সের মধ্যে। না না বাগার কোনো বাগান নাই, দুইটার মধ্যে আমার জানা মতো হলো গিয়া টক পাতা।
খাকরান তো পলিথিন আছিল, বক্স থুইছিলাম,
একটা প্রথমটা বক্স বড় হয়েছে।
দেখি তাহলে মানুষ কেমনে খায়। হুম, তো বন্ধুরা দেখেন কাঁঠাল বিচি সিদ্ধ করে খারকান হালকা ভাত দিয়ে রাখছিলাম, গুড়ি গুড়ি হয়ে গেছে দেখছেন। এটা খাওয়া যাবে? এটা ফালাই দিতে হবে। এটা হলো খারকান আর কাঁঠাল বিচি। এবার কাঁঠাল বিচি ভর্তা খাইতে পারবো রোজার মধ্যে। হ্যাঁ, বিচি নষ্ট হয়েছে কোন আঙ্গ। তো যাই হোক, আর এই তিন বক্স হইলো গিয়ে এই কি জানি বলে এই শুটকির বড়া, নোনা শুটকির বড়া না, নোনা শুটকির বড়া। এটা কি স্টিলের এটা? ও এটার মধ্যে হলো গিয়ে এই চিকেন একদম রান্না করে রাখছি এই ই পিৎজা বানানোর জন্য আর নুডলস রান্নার জন্য, এটা রমজান মাসে করার জন্য আর কি। এগুলো ফালাই দিই না, এগুলো ফালাই দেন বৃষ্টির মা, এগুলো ফালাই দিন। আর এখানে আছে তাল, এটা হলো, এটা কি, এটা তাল। সবই রাখি, যখন যেটা মন চায় সেটাই খাই, কম বেশি সবই রাখা লাগে। তো যাই খারকান ফালাই দেন বৃষ্টি মা, খাওয়ান যেত না খারকান। আমি আর মনে করছি রোজার মধ্যে একদিনই করলে ভাজা ভাজা করলে হ্যাঁ কুদের বাদ দা ইফতারি খাওয়ান গেলিলে। তো যাই হোক, ফ্রিজ যে মশা হয়ে গেছে। ওইটা কি এর বক্স? ওইটা ওই যে উপরে ছোট,
আইস
ওই যে এই বালা কথা মনে করছেন বৃষ্টির মা, একটা জায়গা খালি কইরা এই যে এটার মধ্যে আইস তুই তুইব দুইয়া,
হ্যাঁ, এটা তো প্রতি রোজা।
হ তুই তুইব, এটা তুই তুইব, পরে বাটি তুই তুইব কয়েকটা, এই লাচ্ছি খাওয়ার লাগিয়া। নাস্তাছি
কই না স্যার।
খারাপ লাগতেছে রে বা। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, অনেকক্ষণ পরে আসলাম, দেখতে পাইছিলেন ফ্রিজ পরিষ্কার করতেছে বৃষ্টির মায়ের সাথে আমিও ছিলাম। আমি আর কি যেগুলো রাখার রাখছি আর যেগুলো ফালাই দেওয়ার ফালাই দিছি আর কি, এতটুকু আমি করছি। তারপর হলো গিয়ে তো লড়তাছো কে, তারপর হলো গিয়ে বৃষ্টির মা ঘর মোছা দেওয়ার পর মেয়েকে প্রথমে ভাত মাইকে দিয়ে আমিও ভাত নিছি খাইতে, কিন্তু আজকে তরকারিতে ইচ্ছা করে একটু ঝাল দিছিলাম, এত ঝাল খাইতে পারি না। আর সবচেয়ে বড় কথা হলো কি, মুখ পুরা মুখ তিতা লাগে, বুকও গিলতে পারি না, বুঝতে পারতেছি না। অলরেডি ঠান্ডার মেডিসিন খাওয়া শেষ, আমি কিন্তু টেস্ট কইরা সবকিছু কইরা আবার মেডিসিন খাচ্ছি। তো যাই হোক, তারপর হলো গিয়ে এর আগে আসছিল আমার মেজো বোন, তার ছোট ছেলের ঘরে মেয়ে হয়েছে, ওইটার কালকে আকিকা দিবে, ওইটা আর কি ভাবছিল প্রথম খাসি জবাই করে মাংস দিয়ে দিবে। তো এইভাবে লড়তাছো কে কাশপিয়া তুমি? তারপর আমার বাগনি বলতেছে কিনা যে একটা খাসির মাংস কতটুকু এবার কারে তুই কারে দিবা, এর চেয়ে ভালো প্রয়োজন হতে ঘরে একজন করে বলবা, বইলা রান্না করে খাওয়াই দেয় মৌলবি কইয়া। তো যাই হোক, আমাদের আমাদের আবার সবারই কয়ে গেছে, আমার আমরা বোন আমার বাবার বাড়ি। তো আমার মায়ের মনে ফোন দিছে, মা তো মায়েরও বলছে আসতে, আর ভাইগো মনে বলছে একজন কইরা। তো আমার আবার তিন নম্বর বোন ও আবার যাবে ওর ছেলের বউকে আনতে কুমিল্লা, আমার ভাইয়ের গাড়ি নিয়ে। তো ওইখানে আমার ভাই আসবে, তো মাকে নিয়ে আসছে, মায়ের বলতেছে আর চলেন যাই, আবার অন্য গাড়িতে যাবেন, আমি ওইখান থেকে নামাই দিয়ে যাবো না। তো বাগিনা বউ আসছে আমেরিকার থেকে তিন মাসের ছুটিয়ে, তো এখানে দশ বারো দিন থেকে বাবার বাড়ি গেল, বাবার বাড়ি থেকে মনে হয় দশ বারো দিন থেকে এই যে আবার আজকে আসতেছে।
তো তারপর মা আসছিল, মা খালা, আমার বড় দুই নম্বর খালা আসছিল। আমার খালা সচরাচর আসে না, আমার এক খালা আসে, ছোট খালা, যেটা আমার আমাদের বাড়ির কাছে বিয়ে হয়েছে। আমার মা আর আমার খালার পাশাপাশি বিয়ে হয়েছে। তো ওই খালা আসে, ওই খালার ছেলে নাই, দুইটা মেয়ে। তো সেও এক বছর ধরে প্রায় আসতে পারে না, কারণ হলো খালা খালু স্ট্রোক করে ঘরে আসে, পরে তার সেবা যত্ন করতে হয়, আসতে পারে না। আর আমার সে দুই নম্বর খালা যে আত্মাপুর থেকে আসে, অনেক দূর থেকেই, সে খালা বাবার বাড়ির প্রতি একটু দুর্বল বেশি, সে বছরে দু একবার আসে। তো ওইখানে বাবার বাড়ি আসলে যেহেতু কাছে দুই বোন, আমার নানির বাড়ি আমার আমার মা আমাদের বাড়ি আমার ছোট খালার বাড়ি কাছাকাছি, তাহলে খালার বাড়ি আমাদের বাড়ি আসে ওই খালা। তো কালকে নাকি আইসা মায়ের নিয়ে ছোট খালার বাড়ি গেছিলো, তো আবার আজকে আমাদের বাড়ি, তো মা এখানে আসবে, খালাকে কিভাবে রেখে আসে, তো খালার নিয়ে আসছে, খালা আইতেছে নাই, তো আসছে। তো খালা আসলো, অনেকক্ষণ গল্প গুজব করলাম। তারপরে খালা মা চলে গেল, মেজো বোনের জামাই ফোন করতেছে, সে বাসা খালি, পুরো বাসায় নাই। তো বাসায় যেতে বলতেছে যে নানিরে পাঠাও, আমি একটু বাইরে যাবো, আমার নানিরে বলো আসতে। তো মা চলে যাচ্ছে।
আম্মু তুমি কি বড় আর হইল গিয়া চাবনিয়াপুর মা বড় আম্মু কি মেজু, তারপর হইল গিয়া
হ্যাঁ বড় আম্মু তোমার হইলো গিয়া কাঞ্চনেরটা, তারপর হইলো গিয়া দুই নম্বর আম্মু হইলো গিয়া ওই যে তোমার আইনাপুর আম্মু, তিন নম্বর হইলো তোমার সাবুনিয়াপুর আম্মু, চার নম্বর আমি, আমি সবার ছোট। তো যাই হোক, তারপর হলো গিয়ে মা চলে গেছে। এরপর আমি চল্লিশ মিনিট হাঁটছি, হাইটা গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, ভালো লাগতেছে না, ভাবলাম শুয়ে বসে না থেকে একটু হাঁটি, আমার শরীরের জন্য ভালো। তো বুঝতে পারতেছি না, দুদিন ধরে শুধু খালি জিবরা আর ঠোঁটটা শুকায় নিতেছে, কে লেগে যেমন লাগতেছে বুঝি না, অতিরিক্ত ঠান্ডার থেকে না কি হয়ে জানি না। তো কাশ্মীর বাবা এক জায়গায় গেছিলো, সবাই সবাই আইসা সে মোবাইলটা খালি নিচে রাইখা যে যে শুয়ে পড়ছে, মনে ভালো লাগতেছে না। আমাদের ফ্যামিলির সবাইরই জ্বর ঠান্ডা একটু সমস্যা, বুঝতেছি না এটা কি সিজন চেঞ্জ হওয়ার কারণে নাকি জানি না। তো সবাই দোয়া করেন আমার ফ্যামিলির জন্য, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি কিন্তু বাডেম ডাক্তার দেখাইলাম, দুইটা গানি ডাক্তার দেখাইলাম, ডায়াবেটিসের ডাক্তার দেখাইলাম, অলরেডি ঠান্ডার ডাক্তার আগের তুই দেখাইতেছি। সাত দিন পরে যাওয়ার কথা ছিল, আজকে আজকে আমি যাইতে পারবো না, কালকে যাওয়ার চেষ্টা করবো ডাক্তার দেখানোর জন্য। সাত দিন পর বলছে ডাক্তারে যে আইসেন কেমন হয় না হয় জানাবেন। তো কালকে যাবো, আজকে যাবো না, ভালো লাগতেছে না। তো এই হইলো আমার এই দুপুরের পর গ্যাপ, গ্যাপের মধ্যে এগুলা করছি, এগুলা তারপরে যে হাঁটলাম, বললাম তো চল্লিশ মিনিট হাঁটছি, তো
চল্লিশ মিনিট তিরিশ মিনিট
না চল্লিশ মিনিট হাঁটছি, তুমি জানো আমি জানি আমি গরুদের হাঁটি।
তিরিশ,
তো সকালে আমি চল্লিশ মিনিট হাঁটছি, এখন আবার চল্লিশ মিনিট হাঁটছি, পরেই হাঁটি, বাইরে যাই না। বাইরে প্রচুর পরিমাণ ধুলাবালু,
তাইলে আট তাইলে আশি মিনিট আসছে সকাল আর এলগে এখন।
প্রচুর পরিমাণ ধুলাবালু গেলে আমার অ্যালার্জির টেনে আরো বেশি সমস্যা হয়, যার কারণে আমি ঘরেই হাঁটি। তো যাই হোক আম্মু একটা ছবি উঠাও, ভিডিও টপ করে। কত নিছে এটা?
এগারোশো।
দি পেটেল এ নাই, এটা কি চকলেট? আইসক্রিম? হ্যাঁ রে, এর দি চকলেট।
Ice cream, chocolate ice cream.
খাও খাও সোনা চান খাও। এগারোশো টাকা চকলেট একার বুঝাইতাছ এক লিটার তিহাটা অত গা তিন লাইন।
তো বন্ধুরা দেখেন এই যে এগারোশো টাকার আইসক্রিম অনলাইনে আনলো ছেলে, ওরা যা দেখবো মোট কথা সে রেডি আনবো, খাইয়া শান্তি। এ দেখ মতো তুমি বাইরে দিব গা, আর কথা নি মহদে। এই যে যদি রাত্রে একটা কাজ দিস না তারপরে বুঝবি, তারপরে বুঝামু ঠেলা। তো এই যে এটা হলো বক্স, আর এটা হলো আইসক্রিম। আগের দিন পেটি দিয়া বাড়ি বাড়ি ঘুরা আইসক্রিম বেচতো না, এই পেটির ভিতরে দিছে। এটা যে কাশ কাশ পেয়ে কোনোভাবেই দেখে না, জানো না, কয়ে দিলাম কৌশিক তোর আমি
আমি তো বাইরে খাইতে দিই
কোনোভাবে যে কাশ পেয়ে দেখে না, ও কিন্তু এমনি কাশতেছে। তো বন্ধুরা এই যে আমি হাঁটতে লইছি, আইসে একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিকালে হাঁটছি আমরা, এখন হাঁটতাছি, কারণ হলো বসে থাকতে ভালো লাগে না। ভাবলাম যে যেহেতু ঘরে বসেই থাকবো, বসে না থেকে হাঁটি রুমে, এই জন্য এই যে ফালাইছ কৌশিক, এই যে এই যে এই যে এই যে দেখ, এগুলো কিন্তু পাড়ায় পাড়ায় সবই হয়ে থাকবো। এটা কিন্তু চকলেট, উঠা কিছু দিয়া,
দুই এনের ভিতরে তুই
এটা এটার ভিতরে বই রাতেও দিবি, এটা ফালাই দে, এটা এটা ফালাই দে, এটা ফালাই দে। দেন তো এমন এমন জায়গা থন লাগবো যে না বুঝে, এটা না দাঁড়া আমি দেখাই। আরে একটু বুঝা লাগবো, ওই কিচ্ছু বুঝতো না, ঠিক আছে।
কিচ্ছু বুঝছে না।
বলছিলাম আজকে কাঁকড়া ডিবাই যা দেবো, আমার শরীর ভালো লাগে না। কোন বক্স, কোন বক্স, এটা ফালাই দে, বাইরে ফালাই দে, দিলে তুইস না, একদম বাইরে ফালাই দিয়া।
দিব।
জানেন বন্ধুরা এখন বাজে কয়টা? বাজে হলো সোয়া এগারোটা। ভাবছিলাম আজকে তাড়াতাড়ি যাই শুয়ে থাকবো। তো কাশ্মীর বাবা ঘুম থেকে উঠে নিচে বসে অনেকক্ষণ চিলাচিলি খাওয়া দাওয়া এই হাবি জাবি বক্কর জক্কর করলো। আর দেখতে তো পাইলেন বড় ছেলে অনলাইন থেকে অর্ডার করে চকলেট আইসক্রিম আনলো। এটা নিয়ে আমিও রাগ করলাম, কারণ হলো ঘরের ভিতরে সবারই ঠান্ডা, সবারই ঠান্ডার সমস্যা, খালি একমাত্র বড় ছেলে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো বললাম যে তুমি যে অর্ডারটা করছো সবাই তো ঠান্ডা, এটা তো দেখলে বাচ্চারা ওরা তো আর না খেয়ে থাকবে না। বলতেছে আনছি, ওরা যেহেতু ঘরে নাই, কাশ্মীর বিশেষ করে কাশ্মীরের জন্য বয়টা আর কি, যে কাশ্মীর যেহেতু ঘরে নাই ওই যে না জানে এইভাবে রেখে দেবো আম্মু, রমজান মাসে খাবো। তো যাই হোক ছোটো ছেলে কিন্তু খাইছে, দেখতে পাইছেন ওরা দুই ভাই খাইছে। আর যদিও আমি চকলেট ফ্লেভারে কোনো কিছুই আমি পছন্দ করি না, আমি খাই না, আমার জন্য টেনশনও নাই। তো আমি বলছি যে রমজান মাসে আনতা, সারাদিন রোজার পর সন্ধ্যাবেলা খাইতে ভালো লাগতো, যে কোনো একটা ডেজার্টের সাথে খাইলে ভালো লাগতো। অথচ আম্মু রোজার মাসে খাবো, আইনা রাখছি, সমস্যা নেই। তো যাই হোক ওইখান থেকে চিলাচিলি করলাম, হাঁটলাম কিছুক্ষণ, বৈশা ছিলাম। কাশ্মীর বাবা উপর থেকে নাইমা খাইলো, খাইয়া কখন বৈশা নেট নাই, বক্কর চক্কর কইরা মেয়েকে নিয়ে উঠা গেল। তো আমি তো আর উঠে যেতে পারি না, আমি পাকঘরে সমস্ত কাজ শেষ করলাম, ওরা সবাই খাইলো, এগুলো মাজা কষা করলাম, তরকারিগুলো গরম করলাম, পাকঘর ক্লিন করলাম, করে এই যে আইসা বসলাম। ভাবলাম ভিডিও থেকে তো ভিডিওতে বিদায়টা নেওয়া হয়নি আপনাদের সঙ্গে, এই বিদায়টা নিয়ে নিই। আর যেদিন বলি একটু তাড়াতাড়ি শুভ, ওই দিন ওই দেরি হয়। আর কয়দিন যাবৎ ঘুমই আসতেছে না, রাত্রে দুইটা আড়াইটা বেজে যায় আমার ঘুমে ধরে না, ঘুমের অনেকটা ঘাটতি। আজকেও দিনে শুইছিলাম, ঘুম আসে নাই। কারণ হলো যে এই মুহূর্তে শুইছি, কিছুক্ষণ পরে মা খালা আসছে, তারা আসছে, তারা বইলা বসে আলাপ টালাপ করলো, গেলা, তারপর যাওয়ার পরে আর ঘুম আসে নাই। তারপর হাঁটলাম, তারপর আবার সন্ধ্যাবেলা হাঁটছি, কেন জানি আজকে মন চাইতেছে হাঁটি, সন্ধ্যাবেলা আবার হাঁটছি পঁয়ত্রিশ মিনিট।
তো পঁয়ত্রিশ মিনিট ওই হাঁটার সময়ে আর কি আইসক্রিমটা আর কি ডেলিভারি ম্যান দেওয়া গেল। তো যাই হোক, অনেক কাজ করলাম রাত্র। তো চলেন কী কী পাকঘরটা কেমন করে ক্লিন করলাম আর কি কি গরম করলাম, কী কী রয়েছে বাকি, এগুলো শেয়ার করে আর বিদায়টা নিয়ে নিই, ঠিক আছে বন্ধুরা? অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো যাই হোক বড় হোক, যদি আপনারা ভালো লাগে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন। আর দেখার পর আমার কলিজার আপুরা ভাইয়ারা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এখনও যদি কমেন্ট করে না থাকেন, আর সবার কাছে অনুরোধ থাকবে লাইক করা না থাকলে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে এই যে পাকঘরটা ক্লিন করে নিচ্ছি, একদম ক্লিন, শুধু খালি ভাতের পাতিলটা ভিজায় রাখছি, ওটা মোড় দিলে উঠবে না, চারি সাইড শুকাই থাকে, এই জন্য ভিজায় রাখছি। আর এখানে একটু সিমের তরকারি ছিল, এটা গরম করলাম। আর ডাউল ছিল, ডাউলটাও গরম করলাম। এখানে ভাতটা বাইরে রাখলাম, যদি বড় ছেলে খাইতে চায় পরে ওইটা, এই জন্য ফ্রিজে রাখি না। আর এখানে একটু শোল মাছের এই যে দু পেঁয়াজ আর করছিলাম যেটু রয়েছে। আর কালকের জন্য, কালকে সকালের জন্য এই যে পেঁয়াজ রসুনটা বাইসে রাখছি। আর মরিচ কিনে আনছে, যে মরিচে কাঁচা মরিচের সাথে অনেকগুলো পাকা মরিচ আসছে, ওইখান থেকে নিয়ে সেই সব চাপটির জন্য আর কি নিবো। আর এই যে চাপটির চালটা ভিজে রাখছি, জামাই বলছে কথা বলছে বলে কথা, জামাই বলতাছে রোজার আগে আরেকদিন চাপটি খাওয়াইতে। তো যাই হোক, সব কিছু মিলে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমার আপুরা ভাইয়ারা কমেন্ট করবেন, ঠিক আছে? আপনাদের মতামতটা জানাবেন, মূল্যবান মতামতটা। তো আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ যদি সুস্থ রাখে, ভালো রাখে, সহি সালামত রাখে, আপনাদের দোয়া এবং ভালোবাসায় নিয়ে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আমার ঘরটাও কিন্তু গুছানো, রাত্রে আমি গুছায়া সব কিছু কমপ্লিট করে তারপরে আমি যাই শুইতে। এই যে দেখছেন।